আজ আমি বানাবো দুধ মৌরি পটল। এটা যেমন সহজ তেমনই সুস্বাদু একটা রেসিপি, আর গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর সবথেকে বড় কথা, এই পদটা দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুই খাওয়া যায়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর নতুন বন্ধুদের অনুরোধ করব, যদি রেসিপি ভালো লাগে তাহলে এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা। এটা করার জন্য প্রথমেই যেটা করব, আমি এখানে দেখো 6টা বেশ বড় মাপের পটল নিয়ে নিয়েছি। আর পটলের দুদিকের মুখ কেটে একটা একটা করে খোসা রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি এই পটলের গাগুলো একটু চিড়ে দেব। আমি কিন্তু দেখো এই যে যে জায়গার খোসাগুলো ছাড়ানো আছে সেই জায়গার গাগুলো চিড়ে দিচ্ছি। এইভাবেই আমি প্রত্যেকটা পটল এইভাবে দেখো চিড়ে দেব কিছুটা করে, এই যে, যাতে এটা ভাজা ভালো হয় আর এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবে আমি সবগুলোই চিড়ে নেব। তো সব পটলগুলো আমি চিড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, আর দিয়ে দেব অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখিয়ে আমি 5 মিনিট মতো এটাকে রেখে দেব। পটলটা নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রাখবো। তার মধ্যে আমি এদিকে কিছু কাজ করে নিই। তো একটা মশলা করে নেব, যেহেতু মৌরি পটল তো মৌরি তো লাগবেই। তো আমি ওখানে কিন্তু 6টা পটল নিয়েছি, তার জন্য আমি এখানে 3 চা চামচ মতো মৌরি নিয়ে নেব। এটা কিন্তু কাঁচা মৌরি নিচ্ছি, কোনো রকম রোস্ট করিনি আমি। এবারে এটাকে আমি একটুখানি গুঁড়ো করে নেব। তো দেখো আমি মৌরিটা গুঁড়ো করে নিয়েছি। আর যেটা লাগবে আমি তোমাদের একটা জিনিস বলে দিই, এখানে আছে আদা বাটা। এটা কিন্তু আমি আলাদা আদা বেটেছি, এটাকে গুঁড়ো করে নিলাম, কারণ আদা আমি একবারে অনেকটা বেটে রেখে দিই, অন্যান্য রান্নায় লাগবে বলে সরি। তো যাই হোক, এখানে আদা বাটা আছে আলাদা, তোমরা একসাথে কিন্তু আদা, মৌরি, কাঁচা লঙ্কা বেটে নিতে পারো। আমি কাঁচা লঙ্কা বাটাটা মানে এর সাথে দিয়ে কাঁচা লঙ্কাটা আমি বাটলাম না, ওটা আমি আলাদাভাবে দেব। তো এখানে আছে আদা বাটা আর এখানে মৌরির গুঁড়ো। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। আর এর মধ্যে দেখো এখন আমি সর্ষের তেল দেব। এটা তোমরা সাদা তেলেও রান্না করতে পারো, তবে আমি সর্ষের তেল দিয়েই করছি। সাদা তেল যতটা পারি আমি অ্যাভয়েড করি। তো আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। আমি একটু সবসময় কম তেলে রান্নাটা পছন্দ করি আর কম তেলেই করার চেষ্টা করি, যতটুকু না দিলে নয়, আবার যদি লাগে তাহলে আবার পরে দেব। তো এখন আমি এই তেলে পটলগুলো ভেজে নেব। নুন হলুদ মাখানোই ছিল, তো পটলগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে তেলও ছিটকবে না সব দিকে, আর অল্প তেলে কিন্তু ভালো ভাজাও হয়ে যাবে। পটলগুলো এপিট ওপিট করে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এই পটলগুলো তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পরও দেখো কতটা তেল রয়ে গেছে। তোমরা ভাবতে পারো আমি মাঝে তেল দিয়েছি, কিন্তু একদমই না। তোমরা এইভাবে রান্নাটা করলেই বুঝতে পারবে এই অল্প তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি এতে ফোড়ন দেব একটা ছোট্ট তেজপাতা, একটা এলাচ আমি একটু থেঁতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বেশ ঝাল ঝাল কাঁচা লঙ্কা। আমি কিন্তু এতে শুকনো লঙ্কার ব্যবহার করছি না, মৌরির সাথে কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটাই ভালো যায়। তো মশলাগুলো একটু ভাজা ভাজা হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন গোটা মৌরি, দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। এবারেতে দিয়ে দেব হাফ কাপ মতো জল, দিয়ে দেব হাফ কাপ মতো দুধ। দুধের সরটাও পড়লো, আমি ইচ্ছা করেই ওটা দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। এবার এতে দেব স্বাদ মতো নুন। এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার হবে না। আর দিয়ে দেব চিনি, হাফ চা চামচ মতো চিনি আমি এখানে অ্যাড করছি।
আর পটলটা কিন্তু আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা মৌরিটা। এবার এটাকে আমি ফুটতে দেব। এটা ফুটে উঠেছে, এই সময় নুন মিষ্টিটা একটু দেখে নিতে হবে, লাগলে পরে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এখন আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। পটলগুলো ভাজাই আছে, সুতরাং সেদ্ধ হতে আর ঝামেলা নেই, ভাজা হয়েই আছে। আর গ্রেভিটা একটু ঘন হতে হবে। এটা কিছুটা ঘন হয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে আরও 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব। গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসছে, এটা নামিয়ে রাখলে আরও ঘন হয়ে যাবে। এখন আমি এর মধ্যে খুব সামান্য একটু ঘি দিয়ে দেব। তোমরা যদি মনে করো ঘি খাবে না তাহলে অ্যাভয়েড করতে পারো, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই। ব্যাস, এটা কিন্তু রান্না একদম কমপ্লিট। আর গ্যাসটা এবারে আমি অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এটা কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই তোমরা খেতে পারবে। আমি গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।